নৈহাটির মাঠে ফের নামছে East Bengal. কলকাতা লীগ 2025 দারুণ সূচনার পর এবার টানা দ্বিতীয় জয়ের লক্ষ্যে মাঠে নামছে বিনো জর্জের ছেলেরা। শুক্রবার সন্ধ্যায় প্রতিপক্ষ Suruchi Sangha. তারা নিজেরাও প্রথম ম্যাচে দুরন্ত জয় তুলে নিয়েছে। ফলে লড়াই যে জমজমাট হবে তা নিয়ে কোনো সংশয় নেই। প্রথম ম্যাচে মেসারার্স ক্লাবকে 7-1 গোলে উড়িয়ে দিয়েছে লাল হলুদ শিবির। 2 গোল করেছেন জেসিনটিকে। তালিকায় নাম তুলেছেন মনতোষ মাঝি, সায়ন বন্দ্যোপাধ্যায়, ভানলাল পেকা গুইতে, তন্ময় দাস ও সুমন দেও। অন্যদিকে Suruchi Sangha 4-0 গোলে হারিয়েছে কালীঘাট মিলন সংঘকে। গোল পেয়েছেন সাব্বার সৌরভ, সি হাউকিফ, এস জে কম ও বাবলু ওরাও। অর্থাৎ দুই দলের আক্রমণ ভাগই ছন্দে রয়েছে। তবে East Bengal এর কোচ Bino George ম্যাচের আগে বেশ কিছুটা চিন্তিত। মনতোষ মাঝি সম্পূর্ণ ফিট নন, অনুশীলনেও নামেননি। আর জেসিনটিকে গোড়ালির চোট পিছু ছাড়ছে না। হালকা প্র্যাকটিসের পরেই তাকে পাঠানো হয়েছিল রিহ্যাবে। ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে মেডিকেল টিম। প্রয়োজন হলে নবাগত অ্যান্ড্রুজকে নামানোর ভাবনা কোচের। তিনি আগেই ডেভেলপমেন্ট লিগে নজর কেড়েছেন। ম্যাচ পূর্ব এক সাক্ষাৎকারে বিনো বলেন, দলে কিছু সমস্যা রয়েছে, তবে আমরা আশাবাদী। আমাদের মিডফিল্ড যথেষ্ট শক্তিশালী। তন্ময় নাসিবের কম্বিনেশন আমাদের মূল শক্তি। সময় মতো গোল পেলে ছেলেরা আরও আত্মবিশ্বাসী হবে। তবে গোল না এলে চাপ বাড়ে, তাই শুরু থেকেই গেম কন্ট্রোল করাই লক্ষ্য। এই ম্যাচে East Bengal এর মিডফিল্ডই হতে পারে টার্নিং পয়েন্ট। তন্ময় গুইতে ও নাসিবের মাধ্যমে মাঝমাঠে দখল রাখতে চাইছেন বিনো। সাইড উইংয়ে সায়ন ও আমানকে দৌড় করিয়ে বিপক্ষের রক্ষণ ভাঙার পরিকল্পনা। উইথড্রন ফরওয়ার্ড হিসেবে আজাদকে তৈরি করা হচ্ছে, তবে তার বেশি বল ধরে রাখার প্রবণতা কিছুটা সমস্যা তৈরি করছে। অন্যদিকে Suruchi Sangha নিজেদের প্রথম ম্যাচ চোখে পড়ার মতো খেলেছে। কোচ রঞ্জন ভট্টাচার্যের দল রক্ষণে শক্তিশালী, আক্রমণে গতিময়। বাবলু ওরাও, সাব্বার সৌরভরা ছন্দে রয়েছেন। কোচ রঞ্জন বলেন, East Bengal কে ভয় পাওয়ার কিছু নেই, আমরা জয়ের লক্ষ্যে মাঠে নামব, সুযোগ পেলে ছাড়ব না। সুতরাং শুক্রবার বিকেলের ম্যাচ ঘিরে উন্মাদনা তুঙ্গে। East Bengal সমর্থকরা আগের ম্যাচে যেভাবে উপস্থিত ছিলেন, এবার আরও বেশি সমর্থক মাঠে আশা করা হচ্ছে। Bino George বলেন, ভক্তদের ভালোবাসা ছেলেদের বাড়তি অনুপ্রেরণা দেয়। আগের ম্যাচে ওরা যেভাবে দলকে সমর্থন করেছে, সেটাই দলের জন্য বড় শক্তি। Bureau report, Kolkata24x7.in।